সবারই অনেক পছন্দের একটি নাস্তা নুডলস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি ঠিক যেভাবে নুডলসটা রান্না করে খাই ঠিক সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এইখানে আমি আলু কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা, টমেটো আর হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো এইগুলা দিয়ে আমি রান্না করব। এই যে ছোট ছোট টমেটোগুলো, এগুলো আমাদের গাছের হয়েছিল, তো এগুলো আমি তুলে নিয়ে এসেছি, এগুলো আমি নুডলসে দিব। তো এইখানে প্রথমেই আমি প্যানের মধ্যে অল্প পানি দিয়ে নিলাম। তো পানিটা মোটামুটি যখন ফুটে আসবে একটু, তখনই আমি দিয়ে দিব কুচি করে রাখা আলুগুলো। আমি এভাবে রান্না করি, অনেকেই অনেকভাবে রান্না করেন। আমার ফ্যামিলির সবাই এইভাবে রান্না করা নুডলসটা খেতে খুবই পছন্দ করে, স্পেশালি আমার ছোট ভাই, ও এই নুডলসটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে আলুটাকে একটু সেদ্ধ করে নিলাম। যখন আলুটা হাফ সেদ্ধ হয়ে যাবে, তো এখানে আমি দুইটা দুই প্যাকেট নুডলস নিয়েছি, তো নুডলসটা দিয়েও সিদ্ধ করে নিলাম। তো নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এবার নুডলসটা আমি একটা চালনিতে নিয়ে ভালোভাবে ঠান্ডা পানিতে ধুয়ে নেব। তো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেল। তো এই পর্যায়ে আমি চুলায় আবার প্যান বসিয়ে দিলাম। তো অল্প একটু সয়াবিন তেল ইউজ করলাম আমি এখানে। তো তেলটা গরম হয়ে আসার পর এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম, আর টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম। আর এখানে একটু লবণ অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি একটু মরিচের গুঁড়া অল্প, এক চা চামচের থেকেও কম, হাফ চা চামচ এরকম ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। অনেকে আছে যে এই আলাদা মশলাটা খায় না, নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়েই নুডলসটা করে। আমি একটু আলাদা মশলাটা দিই, আমার কাছে ভালো লাগে। আর এরপর আমি এখানে দুইটা ডিম দিয়ে দিলাম, দুইটা ডিম ইউজ করলাম আমি এই নুডলসটাতে। যেহেতু দুই প্যাকেট নুডলস আমি রান্না করব, তাই দুইটা ডিম দিলাম। এখন আমি নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এরপর নুডলসের যে মশলাটা ছিল সেটা এক প্যাকেট দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর বাকি যে প্যাকেটটা ছিল ওইটাও আমি এখন দিয়ে দিব। তো এবার দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এই পর্যায়ে এখানে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো এইটা আমার মোটামুটি নুডলস রান্না কমপ্লিট হয়ে গেল। তো সবার কাছে দেখতে কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন, আর আপনারা ওইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি সবার সবার ভালো লাগবে। তো thank you so much আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য।